দ্বিতীয় নম্বর নফস, নফসে লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কিয়ামাতে ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আমি তিরস্কারকারী নফসের শপথ করে বলছি। নফসে লাওয়ামা বলা হয় কখনো যদি মন্দ কাজ করে ফেলে, গুনাহের কাজ হয়ে যায়, তাহলে মনের ভিতরে একটা অনুশোচনা আসে, মনের ভিতরে অনুতপ্ত অনুভব করে, এই কাজটা তো মন্দ, এই কাজ আমি কেন করলাম, সঙ্গে সঙ্গে তওবা করে নেয়। এজন্যই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী আরবি হাদিসে ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দিবে আর মন্দ কাজ তোমাকে অনুশোচনা করবে, ওই সময় মনে করতে হবে তোমার ভিতরে ঈমান আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা উদাহরণ আমার প্রিয় ভাইয়েরা, ঘটনার ভিতরে উল্লেখ করা হয়, একজন গুনাহগার ব্যক্তি, একজন যুবক পাপ করতে করতে নিজের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছে। ইতিহাসের ভিতরে লেখা হয়, এক ব্যক্তি 99টা খুন করেছে, 99 জন মানুষকে হত্যা করেছে। এ হত্যা করার পরে তার ভিতরে অনুশোচনা আসছে, তার ভিতরে অনুতপ্ত অনুভব সে করতে পেরেছে, হায় আমি কি করলাম, আমি এতগুলো মানুষকে আমি হত্যা করলাম, আমার তো এই কাজটা করা ঠিক হয় নাই, আমি কেন মানুষকে হত্যা করলাম, এটা তো গুনাহের কাজ। এই অনুশোচনা আসার পরে সে একজন মানুষের কাছে গেছে, একজন আল্লাহর ওলির দরবারে গেছে। যাওয়ার পরে জিজ্ঞেস করছে, ভাই আমি তো এই মহাপাপের ভিতরে লিপ্ত হয়ে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন অন্যায়ভাবে মানুষকে হত্যা করা মহাপাপ, আমি এই মহাপাপের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছি।
লোকটি না বুঝে তাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে বলে, ও যুবক, তুমি তো কাজটা ঠিক করো নাই, তোমার ভিতরে অনুশোচনা আসা উচিত ছিল, তুমি যেহেতু এই কাজটা করতে পারো নাই, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। যুবকের এবার আরো রাগ ধরে গেল। যুবক রাগান্বিত হয়ে ওই ব্যক্তিকে হত্যা করে ফেললো। মোট 100 জনকে হত্যা করার পরে একজন আল্লাহর ওলির দরবারে গেল। যাওয়ার পরে বলে, হুজুর, আমি তো একটা দুইটা নয়, প্রায় এভাবে খুন করতে করতে, মানুষকে হত্যা করতে করতে 199টা পর্যন্ত আমি হত্যা করে ফেলেছি। সর্বশেষ আমি একজন হুজুরের কাছে গিয়েছিলাম, তার কাছে গিয়ে আমি আমার অনুশোচনার কাছে কথা ব্যক্ত করলাম। বললাম যে হুজুর, আমি অনুতপ্ত হয়েছি, আমি লজ্জিত অনুভব করছি, আমার গুনাহ হয়ে গিয়েছে, আমি অন্যায়ভাবে মানুষকে হত্যা করছি, আমি আল্লাহর কাছে তওবা করতে চাই, কি মাধ্যম কিভাবে আমি পবিত্র হব? আমি এই কথা বলার সাথে সাথে হুজুর আমার সাথে আরো খারাপ ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে, আমাকে বলছে আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবে না। আমি রাগান্বিত হয়ে ওই হুজুরকে হত্যা করে ফেলি। এবার হুজুরকে বলে, ও যুবক, তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে থাকো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে এই 100টা হত্যা তুমি যে করেছো, আল্লাহ রব্বুল আলামিন সকল গুনাহ তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় নফসে লাওয়ামা। বান্দার গুনাহ হয়েছে, সাথে সাথে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। বান্দা গুনাহ করেছে, বান্দার সাথে সাথে অনুশোচনা আসা, গুনাহ হয়ে গেছে তওবা করা।